কাছে গাড়িটা?
গাড়িটা গেট আপ, সেট আপ, গাড়ির কোয়ালিটি, গাড়ির মানে বডি স্ট্রাকচার সব কিছু সুন্দর এবং খুবই ভালো। এবং যেহেতু শুনেছি মাইলেজও ভালো, হিরো স্প্লেন্ডার গাড়ি তো আগেও আমি দেখেছি, কিন্তু এটা নিউ ভার্সন, যার জন্য আরও বেশি ভালো। যাই হোক, আমি এই আপনাদের শোরুমের আরও মানে উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি, যেন আপনারা আরও ভালোভাবে বিক্রি করতে পারেন, আরও গ্রাহক আমরা আনতে পারি, এই বলে আমি আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Splendor sports edition disc বাইকটি নিয়ে। তো স্যার এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এরশাদ আলী, বাসা কাজীপুর, সিরাজগঞ্জ।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার কলিগ হয়।
তো কেমন লাগছে আপনার কাছে গাড়িটা?
আমার কাছে গাড়িটা ভালো লাগছে এবং আমি তাকে সাজেস্ট করেছি যে নেওয়া যেতে পারে গাড়িটা।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
জি আসসালাম, আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
মোহাম্মদ শরীফুর রহমান,
স্যার আপনার বাসা কোথায়?
ধুনট, বগুড়া।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো লাগছে।
তো বর্তমানে আপনি কি গাড়ি চালাচ্ছেন?
আমি পালসার চালাচ্ছি।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
দোলন।
স্যার আপনার বাসা কোথায়?
ধুনট।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
তিনি আমার পরিচিত।
তো কেমন লাগছে আপনার কাছে গাড়িটা?
ভালো লাগছে বলেই তো নিলাম।
তো জানেন তো এই গাড়িটা মোটামুটি আপনার 70+ মাইলেজ দিবে এবং ইঞ্জিনের 5 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নাম?
আমার নাম মিন্টু মল্লিক, আমার বাসা খেজুরতলা।
স্যার আপনার বাসা কোথায়? আপনার বাসা তাহলে আমাদের এখানেই।
জি জি জি।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
তিনি আমার এক ভাই।
তো কেমন লাগছে আপনার কাছে গাড়িটা?
গাড়িটা গেট আপ, সেট আপ, গাড়ির কোয়ালিটি, গাড়ির মানে বডি স্ট্রাকচার সব কিছু সুন্দর এবং খুবই ভালো। এবং যেহেতু শুনেছি মাইলেজও ভালো, হিরো স্প্লেন্ডার গাড়ি তো আগেও আমি দেখেছি, কিন্তু এটা নিউ ভার্সন, যার জন্য আরও বেশি ভালো। যাই হোক, আমি এই আপনাদের শোরুমের আরও মানে উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি, যেন আপনারা আরও ভালোভাবে বিক্রি করতে পারেন, আরও গ্রাহক আমরা আনতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আল আমিন,
স্যার আপনার বাসা কোথায়?
চান্দাইকোনা।
তো গাড়িটা নিয়ে আজকে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
তো গাড়ি সম্পর্কে তো মোটামুটি অনেক কিছুই জানেন আর কি, যে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং সব কিছুই আমরা আর কি সার্ভিস দিয়ে থাকি। 4টা ফ্রি সার্ভিস আছে, অবশ্যই সার্ভিসগুলো নেবেন।
জি ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ স্যারকে। শেষ করে দিলাম। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। ভাই আসেন আসেন।
সবাই একটু চাবি ধরে এদিকে এদিকে এদিকে, আরে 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 আরে, এদিকে, হ্যাঁ, একটু হাসি দিতে হবে, স্মাইল।
একটু চাপেন।